Hello viewers, বহুল প্রতীক্ষার পর আবারও প্রকাশিত হলো বাংলাদেশ নৌবাহিনীর 2026 সালের নাবিক সার্কুলার। তো অনেকেই এই সার্কুলারটির জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করে আসতেছেন, তাদের জন্য নিয়ে আসলাম আজকের এই সার্কুলারটি। তো এই সার্কুলারটি থেকে আপনি জানতে পারবেন কতটুকু যোগ্যতা সম্পূর্ণ প্রার্থী হলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। সর্বপ্রথমে আমি বলে দিতে চাচ্ছি, এই সার্কুলারটিতে নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের যতটুকু যোগ্যতা লাগবে এবং পদসংখ্যা আপনার কী কী দেওয়া আছে আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সর্বপ্রথমে দেওয়া আছে উপযুক্ততা ও পদসংখ্যা। এখানে ডিইউসি, সিমেন্ট, কমিউনিকেশন ও টেকনিক্যাল, এটিতে পুরুষ নেওয়া হবে 280 জন, মহিলা কিন্তু নেওয়া হবে না। এটিতে শিক্ষাগত যোগ্যতা হলো এই পদগুলোর জন্য ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল সহ আপনাকে জিপিএ 3.50 থাকলে কিন্তু আপনি এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এবং এখানে আরও পদ আছে রেগুলেটিং, রাইটার, স্টোর, মিউজিশিয়ান। এখানে রেগুলেটিং নেওয়া হবে পুরুষ প্রার্থী 12 জন এবং রাইটার নেওয়া হবে 18 জন, স্টোর নেওয়া হবে স্টোর পদে নেওয়া হবে 14 জন এবং মিউজিশিয়ান পদে নেওয়া হবে পুরুষ প্রার্থী 8 জন এবং রেগুলেটিং মহিলা প্রার্থী নেওয়া হবে 8 জন, রাইটার মহিলা প্রার্থী নেওয়া হবে 4 জন, স্টোর মহিলা প্রার্থী 4 জন এবং মিউজিশিয়ান কিন্তু মহিলা প্রার্থী নেওয়া হবে না। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এই পদগুলোর জন্য ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ আপনি যে কোনো শাখা থেকে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এসএসসিতে। এখানে মেডিকেলে পুরুষ প্রার্থী নেওয়া হবে 10 জন এবং মহিলা প্রার্থী নেওয়া হবে মেডিকেলে 6 জন। এখানে বিজ্ঞান সহ ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ আপনাকে 3.50 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন পুরুষ মহিলা উভয়ে। কুক পোস্টের জন্য নেওয়া হবে পুরুষ প্রার্থী 25 জন, এখানে কিন্তু মহিলা প্রার্থী নেওয়া হবে না। এবং স্টুয়ার্ড পুরুষ প্রার্থী 10 জন এবং মহিলা প্রার্থী 8 জন। এই পদটির জন্য, এই দুটি পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই দুইটি পদে। টোপাস এবং এমওডিসি নো। টোপাস পদে মহিলা পুরুষ প্রার্থী নেওয়া হবে 15 জন এবং মহিলা প্রার্থী নেওয়া হবে না এবং এমওডিসি নো এর ক্ষেত্রে তাও পুরুষ প্রার্থী নেওয়া হবে 8 জন, মহিলা প্রার্থী নেওয়া হবে না। টোপাস পদের জন্য শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং এমওডিসি নো এর ক্ষেত্রে আপনাকে ন্যূনতম জিপিএ সমান মাদ্রাসা ও ভোকেশনাল সহ জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা ন্যূনতম পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রেই। তো আমি সর্বপ্রথমে সিমেন পুরুষ, এটিতে আপনার উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি এবং রেগুলেটিং পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবে এই পোস্টটিতে। এটিতে মহিলা প্রার্থীদের জন্য লাগবে 5 ফিট 3 ইঞ্চি এবং পুরুষ প্রার্থীদের জন্য লাগবে 5 ফিট 8 ইঞ্চি। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store, musician, cook, steward ও টোপাস এর ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের লাগবে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য লাগবে 5 ফিট 2 ইঞ্চি। এমওডিসি নৌ পুরুষ, এটিতে লাগবে 5 ফিট 6 ইঞ্চি, তবেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ লাগবে পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবে। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী কিন্তু মহিলা প্রার্থী উভয়ের ওজন বিবেচনা করা হবে। চোখের দৃষ্টিশক্তি সকল ট্রেডের জন্য 6/6 থাকতে হবে। অন্যান্য শর্তাবলী সকল পদবীর জন্য এখানে বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে, সাঁতার জানা আবশ্যক এবং অবিবাহিত হতে হবে সকল ট্রেডের জন্য। এবং আপনি যদি বিপত্তিক তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। বয়সের ক্ষেত্রে যেটি দেওয়া আছে 1 জানুয়ারি 2026 তারিখ হতে হবে। নাবিকের ক্ষেত্রে 17 থেকে 20 বছরের ভিতরে বয়সসীমাটা থাকতে হবে। তবে এমওডিসি নোয়ের ক্ষেত্রে 17 থেকে 22 বছরের ভিতরে বয়সসীমা হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো এখন আমরা দেখব আবেদন শুরু কবে, শেষ কবে। বাকি যেই বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা আমাদের জানানোর চেষ্টা করবেন আপনাদের কোন ভিডিওটি সবথেকে গুরুত্বপূর্ণ, আমরা সেই টপিক নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। এখানে আবেদন শুরু হচ্ছে 11 সেপ্টেম্বর 2025 এবং আবেদন শেষ হচ্ছে 5 অক্টোবর 2025। এই সময়টুকুর ভিতরে আপনাদের যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।